نقول بيننا وبينكم ال salaf، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم.
নাজ্জাসির জানাজা হাবশায় হয়নি বিদায় রসুল জানাজা পড়েছেন। প্রশ্ন হলো, হাবশায় জানাজা হয়নি এই বিষয়টা আমরা কীভাবে জানতে পারবো? ওখানে উল্লেখ আছে মনে হয় নসের মধ্যে কোথাও, কোনো কোনো রেওয়ায়তের মধ্যে নসের মধ্যে উল্লেখ আছে, তোমাদের এক ভাই ওখানে মারা গেছেন, এটা উল্লেখ আছে কোনো কোনো বর্ণনায়। আর ও যদি বর্ণনা নাও থাকে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে আরেকটা কারণও ওখানে আছে, বুঝে উল্লেখ আছে যে ওখানে কোনো মুসলিম ছিলেন না, জানাজা পড়ার মতো কেউ ছিলেন না, উনি একমাত্র শুধুমাত্র ছিলেন এবং উনি নিজের ইয়া প্রচার করতে পারেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তার জানাজা পড়েছেন, এটাই শুদ্ধ। জানাজা সালাতে ইমাম আস্তে কেরাত পড়লে সাধারণ মানুষ যারা দোয়া জানে না তারা কি পড়বে? সুবহানাল্লাহ, ইমাম আস্তে কেরাত পড়লে এটাই তো ইমাম আস্তে কেরাত পড়তে হবে। জানাজার নামাজে স্বর স্বর করে পড়া আমাদের বাইরে পড়ে, আমি দেখছি অনেক ভাই, এটা আসলে সুন্নাহ নয়। সুন্নাহর বিপরীতে করলে কি হয়, কেউ যদি কোনো জোহর নামাজ স্বর করে দিয়ে পড়ে কি হইব, কি করতে হইব? সহজা দিতে হইব, তাই না? জানা নামাজ তো সহজা নেই, কথা বলছেন কিনা? কারণ এই ব্যক্তি স্বর করে পড়লে কি হবে, বলবে সুন্নাহর বিপরীত করছে। আমরা কথা এই জন্য বলতেছি এটা এতক্ষণ ধরে, সুন্নাহর বিপরীত আমি বলি না তার নামাজ হবে না, এটা না, সুন্নাহর বিপরীত কাজ করছে, কথাটা এই জন্য বলতেছি। সুন্নাহর বিপরীত কাজটা করছে কেন? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুইবার শুনিয়েছেন, সাহাবায়ে একবার দুইবার শুনিয়েছেন, কেন এটা তো মুখস্থ করার জন্য রাসূল অনেক কিছুই করিয়েছেন, দেখিয়েছেন, কিন্তু এটাকে সাধারণ সুন্নত বানিয়ে ফেলা যাবে না। এখন যে ব্যক্তি জানে না কি করবে, দেখেন সূরা ফাতিহাকে পড়তে পারে না মানুষ, ইমানদার হলে সূরা ফাতিহা পড়তে হবে, মুখস্থ করতে হবে, না জানেন, কারণ তো সালাত হবে না নাহলে। দ্বিতীয় দুরূদ কি পড়তে পারে না? পারে, তাহলে এটাও পারে, এটাও পারে। তিন নম্বরটা, এখন যে ব্যক্তি বুদ্ধি কারণ এটা এই বুদ্ধি খাটাচ্ছে বসে বসে, কেয়াস খাটাচ্ছে এখানে, যে তাহলে মানুষে পড়বে কি করে? আর এইটা বুদ্ধি করলে তো আপনি জীবনে কোনোদিন আর মানুষের কোনো দোয়া টোয়া শিখবে না, কবে আমরা হুজুরে পড়বো যেটা আমিন আমিন করবো, এটা শিখেছি কেটা আপনার, আপনার তো দোয়া করতে বুঝে আলাদা, এটা করা যাবে না। আপনি যেটা পারেন এটা করেন, যদ্দূর পারেন তদ্দূর পারেন, কিছু তো পারেন না, আল্লাহ মাগফিরলাহু বলেন, এদূর পারেন না, আল্লাহ মাগফিরলাহু কিছু পারেন না, বাংলা বলেন, আল্লাহ তারা ক্ষমা করে দাও, জান্নাত দিও, বলতে পারবেন না, তাও তো পারবেন, এটাও তো জায়েজ আছে। সুতরাং আপনি এই জায়গাতে এসে আপনি যদি বলেন যে না উনি হুজুরে বড় করে পড়বে আর বিশাল সুর দিয়ে সুন্দর করে পড়বে, আধা ঘন্টা লাগাই পড়বে, আমার কাছে খুব মজা লাগবে, এগুলি হাওয়া, প্রবৃত্তির অনুসরণ ছাড়া কিছুই না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।